প্রিয় বন্ধু, কতদিন পর পর সহবাস করা উচিত? বর্ণিত আছে, জৈনক ব্যক্তি হাকিম সাকরাতকে জিজ্ঞেস করেন যে একজন সুস্থ ও সবল ব্যক্তি তার স্ত্রীর সাথে কতদিন পর পর সহবাস করবে? জবাবে হাকিম সাহেব বললেন, বৎসরে একবার। লোকটি জিজ্ঞেস করলেন, যদি কারো যৌন শক্তি ও উত্তেজনা এবং চাহিদা অধিক হয়? হাকিম সাহেব বললেন, তাহলে মাসে একবার। লোকটি আবারও জিজ্ঞেস করলেন, যদি সে ব্যক্তি এতেও পরিতৃপ্ত না হয় তাহলে? হাকিম সাহেব বললেন, এতেও তাহলে প্রতি সপ্তাহে একবার। ওই লোকটি আবারও জিজ্ঞেস করলেন, এতেও যদি সে তৃপ্ত না হয় তাহলে? হাকিম সাহেব বললেন, ধাতু বা বীর্য মানুষের শরীরের চালিকা শক্তি ও তৈল। সুতরাং যদি কেউ প্রতি সপ্তাহে একবার সহবাস করেও তৃপ্ত না হয়, তাহলে সে যেন নিজের আত্মাকে বের করে ফেলে এবং জীবনের আশা ছেড়ে দিয়ে মৃত ব্যক্তির কাতারে দাঁড়িয়ে যায়, আর সে সাথে কবরের জন্য প্রস্তুতি নেয়। সুতরাং সহবাসের ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করা উচিত, একেবারে বেশিও না, আবার একেবারে কমও না, কেননা উভয় ক্ষেত্রেই ক্ষতির সম্ভাবনা রয়েছে। কতক জ্ঞানীরা বলেন, প্রতি তিন দিন পরপর সহবাস করা উচিত। তিন দিনের মধ্যে কোনো অবস্থাতেই সহবাস করবে না। পরিতৃপ্ত ব্যক্তির জন্য অতিরিক্ত খাবার যেমন ক্ষতিকর, ঠিক ঐরূপভাবে বেশি বেশি সহবাস করাও ক্ষতিকর। মোট কথা হলো, যৌন চাহিদার প্রতি সব সময় লক্ষ্য রাখা আবশ্যক।